আমি আপনার কাছে চলে আসলাম। আসলে এই যে গরু যে নিয়ে আসছেন, এটা দাম দর কিরকম হইতেছে?
জি, গরু বেচে একবার আসলেই উঠতো না।
তো দেখ, আমি এখন চলে বর্তমান রেট কিভাবে নিচ্ছেন?
সারের বর্তমান রেট হলো 1200।
ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গেই থাকুন যতক্ষণ আমি বিসমিল্লাহির রহমান রহিম। শুভেচ্ছা, অগ্রিম অ্যাডভান্স ঈদ মোবারক। আজকে আমি চলে যাচ্ছি ময়মনসিংহ জেলার অন্তর্গত 2 নং বড়গ্রাম ইউনিয়নের 7 নং ওয়ার্ড থেকে চলে যাবো এখন 8 নং ওয়ার্ডে গরুর হাটে। চলেন দেখতে থাকি গরুর হাটগুলো। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সঙ্গেই থাকুন। চলেন দেখতে থাকি রাস্তায় এখন দেখতে থাকি, চলেন। ফেসবুক ফ্যান্স অ্যান্ড ফলোয়ার, যতক্ষণ পর্যন্ত আমি দেখতে থাকবো ইনশাল্লাহ ততক্ষণ পর্যন্ত আপনারাও চলেন। আমরা আজকে রঘুনাথপুর চরপাড়া নতুন বাজার গরুর হাট দেখবো ইনশাল্লাহ। চলেন দেখতে থাকি সুন্দর সুন্দর, চলেন দেখতে থাকি আজকের বাজার। আসেন আমার সঙ্গে রঘুনাথপুর চরপাড়া নতুন বাজার গরুর হাট। আমি যতক্ষণ পর্যন্ত এই গরুর হাটে আছি ইনশাল্লাহ ফেসবুক ফ্যান্স অ্যান্ড ফলোয়ার যারা আছেন তারা প্রত্যেকেই আমরা গরুর হাট ঘুরে ঘুরে দেখবো ইনশাল্লাহ। রঘুনাথপুর চরপাড়া নতুন বাজার চলে আসছি, তো ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গেই থাকুন। ফেসবুক বিক্রেতার কাছে তো ওনাকে জিজ্ঞেস করে দেখবো আসলে গরুর দাম কীরকম হচ্ছে। তো ভাইজান, আমি আপনার কাছে চলে আসলাম। আসলে এই যে গরু যে নিয়ে আসছেন, এটা দাম দর কিরকম হইতেছে?
জি, দাম দর আপনার 75-80।
আচ্ছা, গরুটার দাম দর 75-80 হাজার টাকা হচ্ছে। আপনার খরচ কীরকম হয়েছে?
খরচ তো আরো বেশি হয়েছে, মানে খরচ হিসেবে তো মনে করেন যে আপনার খরচই প্রচুর হয়েছে, মানে গরু বেচে একবার আসলেই উঠতো না।
তো দেখেন, এই যে আমি আসলে একজন কৃষকের কাছে আসছি যিনি গরু লালন পালন করে থাকে। তো উনি বলতেছে যে গরু যে পরিমাণ টাকা খরচ হয়েছে ওই অনুযায়ী দাম হচ্ছে না। তাহলে এই ঈদে আমি ভাবতেছি হয়তো গরুর মূল্যটা কম বা ক্রেতারা মানে আপনারা কি এখানে যে বেশি দিল যে কাস্টমার কি কম নাকি?
কাস্টমার একদম কম।
আচ্ছা, যাই হোক, এখানে কিন্তু কাস্টমার কম। যাই হোক, আমরা একটু ঘুরে ঘুরে দেখবো মুক্তাগাছা থানা 2 নং বড়গ্রাম ইউনিয়নের 8 নং ওয়ার্ডের রঘুনাথপুর চরপাড়ার গরুর হাট ইনশাল্লাহ। চলেন ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গেই থাকেন। অসাধারণ গরুর হাট।
আমি এখন চলে আসতেছি আসলে এখানে যে মসজিদ কমিটির একজন সদস্যের কাছে বা দায়িত্ব নিয়েছে। আসলে হুজুর, কি দায়িত্ব নিয়েছেন এখানে?
আমি এখানে দায়িত্ব নিয়েছি সার তোলার।
সার করতেছেন না?
সার করতেছি।
আচ্ছা, সারের এখন বর্তমান রেট কিভাবে নিচ্ছেন?
সারের বর্তমান রেট হলো 1200, 600 600 করে 1200।
মানে প্রতি গরুতে 1200 টাকা।
হ্যাঁ, 1200 করে।
আসলে আমি এখন যেখানে আছি এটা হচ্ছে মুক্তাগাছা থানার 2 নং বড়গ্রাম ইউনিয়নের 8 নং ওয়ার্ডের রঘুনাথপুর চরপাড়া গরুর হাট। এখানে আসলে মূলত মানে সার যেটা বলি, এই সারটা একদম কম। প্রতি গরুতে সার হচ্ছে মাত্র 1200 টাকা। এটা আমি এখন এই মুহূর্তে জানতে পারছি। তো ইনশাল্লাহ আমার চলে সঙ্গে থাকুন এবং গরুর হাটগুলো দেখতে থাকি। অসাধারণ গরুর হাট রঘুনাথপুর চরপাড়া 8 নং ওয়ার্ডে, রঘুনাথপুর নতুন বাজার। কি খবর ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা। ফেসবুক ফ্যান্স অ্যান্ড ফলোয়ার, ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকুন যতক্ষণ আমি রঘুনাথপুর চরপাড়া নতুন বাজারের গরুর হাটে আছি, ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন সুন্দর সুন্দর ভিডিও এবং পর্যাপ্ত পরিমাণে গরু। আজকে আমি এখান থেকে বিদায় নেব, কারণ হচ্ছে পর্যাপ্ত পরিমাণে দেখা যাচ্ছে ভিড়। তো আসলে আমি যেখান থেকে ভিডিওটা করলাম সেটার ঠিকানা আমি দিচ্ছি, বাংলাদেশ ময়মনসিংহ মুক্তাগাছা 2 নং বড়গ্রাম ইউনিয়নের 8 নং ওয়ার্ডের রঘুনাথপুর চরপাড়া থেকে লাইভ ভিডিও করতেছি। ইনশাল্লাহ প্রত্যেকেই সাপোর্ট করবো আর প্রত্যেকেই ভালো থাকুন। অগ্রিম ঈদ মুবারক এ বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।